কেমন আছো বন্ধুরা? Good evening. 2 মিনিটে ম্যাগি করব, ততক্ষণে তোমরা ফলো করে নাও আর সাবস্ক্রাইব করে নাও। Welcome সবাইকে, welcome জানিয়ে এই সন্ধ্যাবেলা ঝটপট ম্যাগি বানানো কি সহজ একটা রেসিপি, খেতেও ভালো লাগে, দুর্দান্ত। সন্ধ্যাবেলা সবাই মিলে, বাচ্চারা তো সাধারণত বেশি খেতে ম্যাগি ভালোবাসে, তো এখন তো আজকাল সবাই খেতে ভালোবাসে ম্যাগি, আমারও এখনও প্রিয় হয়ে উঠেছে, তাই চলে এসেছি সন্ধ্যাবেলা। দেখো ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি হালকা করে, মানে বেশিক্ষণ জল গরম করে একটু সাদা তেল আর হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম, যাতে জট পাকাবে না। তো একটা ছিদ্র পাত্র নিয়ে নিয়েছি ওতে জলটাকে ঝরানোর জন্য বন্ধুরা। তো আমার এটা রেডি হয়ে গেছে। চলো কিভাবে করছি আমার ম্যাগিটা আজকে দেখো, ভেজে তৈরি করব খুব সহজভাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো জলটাকে ঝরিয়ে নিলাম। এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর সব কেটে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম সাদা অয়েল। সাদা অয়েলেই করবে তোমরা, খেতে বেশি ভালো হবে। তো সব দিয়ে একটু ভেজে নিব, হালকা করে ফ্রাই করে নেব। আর এই দেখো ম্যাগিটা, জল ঝরানো ম্যাগিটা দিয়ে নিলাম। কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে আর কমেন্ট করে জানাবে। কমেন্টটা কিন্তু খুব জরুরি, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে তোমরা আমার ভিডিও দেখছো কিনা, পছন্দ হচ্ছে কিনা। তো এখানে সয়া সস, ম্যাগি সস আর হচ্ছে ম্যাগির হচ্ছে মশলা সব দিয়ে সুন্দরভাবে একটা spicy Maggi তৈরি করলাম। সন্ধ্যাবেলা সবার খেতে পছন্দ হয় স্পাইসিভাবে করলে, তো এইভাবে একটু আর চিলি সসও দিয়েছি তাতে, কিন্তু স্পাইসি করে করছি বিশেষত সবাই খাবো বলে আমরা, শুধু বাচ্চা না, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা খেতে পারবে, তবে ঝালটা বাচ্চাদের জন্য কম দেবে। দিয়ে দিলাম একটু চিনি স্বাদের জন্য। তো আমার রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, আর তোমরা এইভাবে করো কি না আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু আমি এভাবে করলাম, খুব সুস্বাদু হয়, তোমরা ট্রাই করে দেখবে। তো চলো টেবিলে চলি। তো চলে এলাম নিয়ে spicy Maggi. তো ম্যাগিটা হচ্ছে এবার আমি মেয়োনিজ দিচ্ছি, মেয়োনিজ দিয়ে খেতে আমার দারুণ লাগে। প্লাস এটা ম্যাগিটা করছি হচ্ছে মাও খাবে, সবাই খাবে, সবাই মিলে খাবো বলে। তো কেমন হলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ফলো করবে আর লাইক করবে। তা আজকের মতন আসছি বন্ধুরা, চলে এসেছি মাকে দেওয়ার জন্য। বাই।